বায়তুল্লাহকে ঘিরে গড়ে ওঠা মসজিদুল হারামে নামাজ আদায় পৃথিবীর অন্য যে কোনো স্থানের চেয়ে যে কোনো স্থানের মসজিদে বা নামাজের চেয়ে বেশি সওয়াবের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র জবান উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, অন্যান্য মসজিদের নামাজের তুলনায় মসজিদুল হারামের নামাজ এক লক্ষ গুণ উত্তম। এটা সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর চোদ্দশো ছয়। তো সুধী দর্শক, vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে আমি আপনাদের welcome জানাচ্ছি সৌদি আরবের পবিত্র ভূমি মক্কা থেকে। তো আজকে পবিত্র শুক্রবার জুমা নামাজ, জুম্মার নামাজ পড়তে বেরোচ্ছি। দেখুন দলে দলে লক্ষ লক্ষ হাজিগণ এবং নামাজিগণ তারা কিন্তু রাস্তায় বের হয়েছেন এবং এখন বাজে সকাল দশটা, অর্থাৎ দশটার সময়ই তারা কিন্তু নামাজের পড়ার জন্য রাস্তায় বের হয়েছেন। কেননা দশটার পরেই সোয়া দশটা সাড়ে দশটার দিকে গেট ক্লোজড হয়ে যায়, তখন আর ভিতরে ঢোকা যায় না। তো সেই দর্শক, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে। আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী, মসজিদে হারাম ও মসজিদে আকসা। এটা সহিহ মুসলিম, সহিহ বুখারী, হাদিস নম্বর এগারোশো উননব্বই। অন্য আরেক হাদিসে ইরশাদ হয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার এই মসজিদে একটি নামাজ অন্য মসজিদে হাজার নামাজের থেকে উত্তম, তবে মসজিদে হারাম ছাড়া। কেননা মসজিদে হারামে একটি নামাজ অন্য মসজিদের অন্য অন্য মসজিদের এক লাখ নামাজের চেয়ে উত্তম। তো সেই দর্শক, এই যে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, দেখুন আবাল বৃদ্ধ বনিতা কেউ হুইল চেয়ারে করে যাচ্ছেন এবং এখনও কিন্তু আজান দেয়নি। তো যথারীতি আজান দেওয়ার আগে দেখুন নারী পুরুষ নির্বিশেষে সবাই নামাজ পড়তে পারে, ভিতরে কোনো সমস্যা হয় না। তো সেই দর্শক, আজান শেষ হয়ে গেল এবং নামাজও শেষ হয়ে গেল। এটা নতুন ভবন, নতুন ভবনে আমি নামাজ পড়ে বেরোচ্ছি। তো দেখুন নামাজ শেষে লাখ লাখ মুসল্লি বাইরে এখন তারা সবাই চলে যাচ্ছে। তো শুধু আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।